প্রথমবারের মতো টাই ম্যাচ বাংলাদেশের ওয়ানডে ইতিহাসে। লম্বা সময় ধরে ওয়ানডে ক্রিকেট খেলছে, তবে কখনোই টাই ম্যাচ হয় নাই বাংলাদেশের ওয়ানডে ইতিহাসে। এখন দেখার বিষয় সুপার ওভার যদি হয়ে থাকে সেই সুপার ওভারে কে বল করবে, সেটা কি বাংলাদেশের মুস্তাফিজ নাকি অন্য কেউ। তবে ম্যাচ জুড়ে যদি আলোচনা করতে চাই আপনাদের সঙ্গে, তবে সেখানে সাইফ হাসান কি দারুণ বলটা করেছেন শেষ ওভার। আর এর আগে বাংলাদেশ যে ব্যাটিংটা করেছে সেখানে রিশাদ ঝড়ে দুইশো পার করে, তারপর অবশ্য বোলিংয়ে সেই রিশাদই খুব ভালো পারফরমেন্স করেছে। তারপর বলা যায় যে যেভাবে ভালো পারফরমেন্স করেছে বাংলাদেশের বোলিং ইউনিট, সেটা অবশ্যই প্রাপ্তিরই হবে।
Let's see, তীরে এসে তৈরি গল্প গত এক মাস ধরে বাংলাদেশের ক্রীড়াঙ্গনে ঘোরাফেরা করছে। আজকে কি হয়, বাংলাদেশের পক্ষে শেষ হাসিটা দেখা যায় কিনা। ওয়েস্ট ইন্ডিজ তারা প্রাণপণে লড়াই করেছে। শুরু থেকে যদি আপনি শুরু করেন, বাংলাদেশ দুশো তেরো রান বোর্ডে জমা করতে পেরেছে এবং বাংলাদেশের স্ট্র্যাটেজি ছিল দুশোর উপর একটা রান যদি বোর্ডে জমা করা যেতে পারে সেই রানটা ডিফেন্ড করা সম্ভব। শাই হোপকে এক্সট্রা ক্রেডিটটা দিতে হবে, তিনি যেভাবে শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই চালিয়ে গেছেন, শেষ ওভারে যখন ছ বলে পাঁচ রান দরকার তখন কিন্তু ওয়েস্ট ইন্ডিজ পুরোপুরি ম্যাচের দখলটা নিয়ে রেখেছে। সাইফ হাসানকে ক্রেডিটটা দিতে হবে, প্রথম দুটা বল ডট, এরপরে আকিল হোসেনকে তিনি আউট করে দিয়েছেন। শেষ বলও তিন রান দরকার ছিল, সোহান যদি ক্যাচটা জমাতে পারতেন সেক্ষেত্রে কিন্তু ম্যাচটা টাই হয় না, বাংলাদেশ দুই শূন্য ব্যবধানে এগিয়ে যায়। তবে এখনো অনেক কিছুই বাকি, যে কোনো কিছুই সম্ভব। তবে সুপার ওভারের আগে মনে হচ্ছে একটা জায়গায় বাংলাদেশ একটুখানি হলেও আসলে এগিয়ে থাকবে। ওয়েস্ট ইন্ডিজ কিন্তু পিওর ফাস্ট বোলার একজনও খেলাচ্ছে না, স্পেশালিস্ট পেসার ওয়েস্ট ইন্ডিজ দলটাতে নাই, শুধুমাত্র জাস্টিন গ্রিভস আছেন। অন্যদিকে বাংলাদেশ কিন্তু মুস্তাফিজুর রহমানকে খেলিয়েছে। আমরা জানি সুপার ওভারে আপনি যখন একজন স্পিনারকে দিয়ে ছটা বল করাবেন, একটা দুটা বাউন্ডারি কিন্তু চলে আসতেই পারে। বাংলাদেশ ওই অ্যাডভান্টেজটা পাবে। মুস্তাফিজ যদি বল করেন, মুস্তাফিজকে এই ধরনের উইকেটে সুপার ওভারে ট্যাকেল করাটা কিন্তু ডিফিকাল্ট হবে।
একদমই তাই, অন্তত আমার মন বলছে হয়তো মুস্তাফিজুর রহমান এই বলটা করবেন। তবে দেখা যাক, ডাগ আউটে বাংলাদেশ দলের প্লেয়াররা একটুখানি চিন্তিত। তবে একটা পরিসংখ্যান একটুখানি জানিয়ে দিতে চাই, ওয়ানডে ইতিহাস তো বটেই, তিন ফরম্যাট মিলিয়েই এটা বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের প্রথম কোনো টাই ম্যাচ। এর আগে কখনোই দুই ইনিংস শেষে বা আপনি বলতে পারেন যে কখনোই বাংলাদেশ তাদের ইতিহাসে টাই ম্যাচ দেখেনি। এবারই বাংলাদেশের ক্রাউড, বাংলাদেশের দর্শক প্রথমবার কোনো টাই ম্যাচ যেতেছে। আমরা সবশেষ কয়েক বছর কেন, বাংলাদেশের ক্রিকেট ইতিহাস মানেই তো close match, আর ক্লোজ ম্যাচে বাংলাদেশের হারা। তবে এবার যেভাবে শেষ বলে সাইফ জাদু দেখালেন বা শেষ ওভারে যে সমীকরণটা তিনি মিলিয়েছেন, তাতে অবশ্যই তাকে ক্রেডিটটা দিতেই হবে।
শেষ পর্যায়ে মনে হচ্ছিল বাংলাদেশ ম্যাচটা জিতেই যাবে, হেরেই যাবে, একবার উইন্ডিজের দখলে একবার বাংলাদেশের, কিন্তু যেভাবে সাইফ শেষ ওভারটা করলেন অবশ্যই তাকে সবচেয়ে বড় ক্রেডিট দিতে হবে। তবে স্ক্রিনে মুস্তাফিজুর রহমানকে আপনারা দেখতে পাচ্ছেন, ফিজের হাতেই কি উঠবে সেই কাঙ্ক্ষিত সুপার ওভার। বাংলাদেশ দলের কোচিং প্যানেল থেকে শুরু করে সবাই ব্যস্ত, মুস্তাফিজুর রহমান নিজেও হয়তো ব্যস্ত হয়ে পড়ছেন, কেননা এর আগে আইপিএলে বা অন্য অনেক সময় গুরুত্বপূর্ণ ওভার তিনি বল করেছেন, তবে জাতীয় দলের জার্সিতে সুপার ওভার করাটা তার জন্য খানিকটা নার্ভাসেরও হবে কিনা সেটা সময় জানিয়ে দিবে, কিংবা অন্য কোনো বোলার সুপার ওভার করেন কিনা সেটাও দেখতে হবে। আর কোন ব্যাটার, আপনারা জানি যে সুপার ওভারে দুটো উইকেট থাকে, প্রথম উইকেটটা সবসময় গুরুত্বপূর্ণ থাকে। এর আগে কখনো কোনো আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচে বাংলাদেশের ব্যাটাররা সুপার ওভারে ব্যাট করেন নাই, তো সেই ব্যাপারটা কেমন করে থাকেন। ইনফ্যাক্ট বিপিএলও আমরা খুব বেশি সুপার ওভার দেখি না। তো সব মিলিয়ে নতুন একটা অভিজ্ঞতার সাক্ষী হতে যাচ্ছে বাংলাদেশের প্লেয়াররা, বাংলাদেশের ম্যানেজমেন্ট, বাংলাদেশের ক্রিকেট ফ্যানরা।
বাংলাদেশ দলকে আমরা দেখছি ডাগ আউটে বসে আছে, সবারই কিন্তু মন খারাপ। এখান থেকে আসলে চিন আপ করাটা বেশি জরুরি। হ্যাঁ, যখন এক বলে তিন রান দরকার ছিল আপনি হয়তো ভেবেছেন বাংলাদেশ ম্যাচটা জিতে নেবে, তবে যে কোনো কিছু আসলে সম্ভব। খায়রি পিয়ারের যে শটটা তিনি খেলেছেন সেটা নো ম্যানস ল্যান্ডে পড়েছে, নতুবা হয়তো বাংলাদেশ জিতে যেতে পারতো। তবে এখান থেকেও বাংলাদেশকে বিশ্বাস করতে হবে যে এই ম্যাচ জেতা সম্ভব। এই ম্যাচে তারা এগিয়ে আছে, কারণ তারা কিন্তু জানবে যে তাদের সামনের লক্ষ্যটা কত। এবং আমরা যেটা বলছিলাম যে মুস্তাফিজুর রহমানই হয়তো সুপার ওভারটা করবেন, এবং আমরা জানি যে মুস্তাফিজুর রহমান ডেথ ওভারে কতটা স্পেশালিস্ট। তো তিনি যদি ছটা ভালো বল করতে পারেন সেক্ষেত্রে বাংলাদেশ কিন্তু জানবে বাংলাদেশের টার্গেটটা কত, সেটা একটা অ্যাডভান্টেজ। সুপার ওভারে আপনি যখন রান চেজ করবেন সেটা একটা বাড়তি অ্যাডভান্টেজ নিশ্চিতভাবেই আপনার পক্ষে কথা বলবে।
তবে নাবিল কায়সার, আমার মনে হচ্ছে যে মানে বাংলাদেশের ক্রিকেট ফ্যানরা এই প্রথম কোনো কিছু সাক্ষী হচ্ছে যে সুপার ওভার এক ওভারের ম্যাচ, যেটা আমরা আইপিএল বা ইনফ্যাক্ট কিছুদিন আগে একটা টি টোয়েন্টি I ম্যাচে তো এক খুব সম্ভবত টানা তিনটা সুপার ওভার দেখেছিল ওয়ার্ল্ড ক্রিকেট। তো সব মিলিয়ে বাংলাদেশের ক্রিকেট ফ্যানদের জন্য নতুন একটা অভিজ্ঞতা, দেখা যাক বাংলাদেশ এক ওভারের এই ম্যাচে কেমন করে আমরা আশা করব জিতবো। আর দর্শক, আপনি যে ম্যাচটা টি স্পোর্টসে দেখছিলেন আবার টি স্পোর্টসে চলে যাবেন, ম্যাচ শেষে আমরা হয়তো আরেকবার আপনাদের সঙ্গে হাজির হয়ে যাব। আপাতত আপনি টি স্পোর্টসের স্ক্রিনে সুপার ওভারটা এনজয় করুন।